বাড়িটা আপনাদেরকে দেখাবো। আমি এখন জমিতে আগে একটা রুম দেখছিলাম, সেকেন্ড রুমটা আমি আপনাদেরকে ক্যামেরা একটু দাঁড়িয়ে না, সেকেন্ড রুমটা দেখাবো ভিতরের অংশটা। ভিতরে অনেক আশ্চর্য জিনিস থাকে, অনেক সাপ টাপ থাকে, এই জন্য আমি ভিতরে ঢুকলাম না, আপনাদেরকে বাইরের থেকে দেখাইতেছি। আর আমি আপনাদেরকে সামনে নিয়ে যাব। সামনে আমি এই বিল্ডিং এর উপরে একটা রুম আছে, উপরে একটা দোতলা ভবন আছে, ভবনটা আমি আপনাদের দেখাইতেছি। ভবন যেটা আছে উপরে দোতলা ভবনও দেখাইতেছি। আপনারা দেখবেন পুরা বাড়িটা। এটা হইলো ১ নম্বর বিল্ডিং। এখন আমি এই ১ নম্বর বিল্ডিং এর সামনে আর একটা রুম আছে, আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে সিপে একটা সিঁড়ি আছে, সিপে একটা সিঁড়ি আছে। আমি যদি ক্যামেরা একটু ভিতর দিকে জুম করে নিয়ে যাই, ক্যামেরা একটু ভিতর দিকে জুম করে নেই, তাহলে আপনারা যদি দেখেন এটা হলো চিপে একটা সিঁড়ি। জাস্ট এটা হলো গুপ্তধনের যাওয়ার রাস্তা, একটা সিঁড়ি আছে, ভিতরে অন্ধকার। সরি, আমি আপনাদেরকে অন্ধকার কারণে পুরো দেখাইতে পারতেছি না। এখন আমি আমার বাইরে যেয়ে আমি সামনে যে ভবনটা আছে এই ভবনটা আমি আপনাদের দেখাইতেছি। এই যে আর একটা ভবন, এইদিকে দেখেন একটা চিত্র, বাবুর বাড়ির ভবনগুলোর ভিতরের মাটি পর্যন্ত নিয়ে গেছে পাবলিক, পাবলিকের দরকার এই জন্য নিয়ে গেছে। আশ্চর্য জিনিস বলতে এখানে বহুত সাপ টাপ আছে, এই জন্য আমি ভিতরে ঢুকতেছি না। এই বাড়িতে এরা খুবই অত্যাচারী রাজা ছিল। এই যে খোপগুলা দেখতেছেন, এই খোপগুলা তারা মোমবাতি জ্বালাইতো। এই যে এখানে দেখতেছেন এরা।